কুমিল্লা। দেখা যাক কে জিতে। চরম পর্যায়ে চেষ্টা চলছে মাশাআল্লাহ। হুম, হ্যাঁ, দুজনেই ভালো পারতেছেন।
আগে থেকে দিতেইব। হুম,
দাগ থেকে খেলবেন, দাগের বাইরে খেলবেন না। হুম, দাগ থেকে খেলতে হবে, দাগ থেকে খেলতে হবে, দাগের বাহিরে না। মাহমুদুল জোরে মারেন, এটা বিদায়। আহা, হুম,
সামনে তো সরাই আমারও মাহমুদুল।
মিহাদ তো প্রায় শেষের দিকে, এখনো পর্যন্ত কুমিল্লা লাগানো আছে, বলা যায় না, এক গুটি থাকা অবস্থায় খেলা অন্যদিকে চলে যেতে পারে। মাত্র আছে দুইটা, জোরে চেষ্টা করেন মাহমুদুল। হ্যাঁ মাহমুদুল, হ্যাঁ এই তো মাশাআল্লাহ খেলা জমায় দিছেন। হ্যাঁ সুন্দর, এই তো চলুক, খেলেন খেলেন খেলেন। হ্যাঁ দাগ থেকে মারতে হবে, দাগ থেকে। হ্যাঁ হুঁশিয়ার, দাগ থেকে খেলবেন। হ্যাঁ অনেক সুন্দর খেলা। হ্যাঁ ওয়াও, ময়মনসিংহের খেলা আবার নতুন করে জমে গেল। কুমিল্লা এখনো পর্যন্ত কুলিয়ে উঠতে পারছে না। দুজনের শরীরে ভালো এনার্জি আছে, দুজন হচ্ছে বাড়ি থেকে ঘুরে আসছে। ময়মনসিংহ হচ্ছে বাড়ি থেকে ঘুরে আসছে, কুমিল্লা অসুস্থ ছিল।
জাতীয় ফল কাঁঠাল খাই আইছে বাড়িতে।
হুম হুম কুমিল্লা আবার প্রায় শেষের দিকে, দেখা যাক কি হয়। ওয়াও, জমিয়ে দিল আবার মাহমুদুল।
ইস, শেষ মাইটটা রে, তোর একটু লাগলেই ভিতরে যাইব গা। হ্যাঁ, আরে হ্যাঁ, নিহাত পাস করছে, ফেল।
শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্ট হয়েছে। এদিকে তাকান। হুম, খেলার মধ্যে।